যে আমাদের সব চলে আসছে,
হ্যাঁ,
এখান থেকে শুরু। এটা হচ্ছে বিফ হান্ডি, ভালোই কোয়ান্টিটি, দুইশো আশি
বিফ হান্ডি। হুম আরে কোয়ান্টিটি মানে টেস্ট ভাই, টেস্ট। ও
কোয়ালিটি খুব ভালো।
সেই
তিন চারটা পাঁচটা মাংস মনে যায়।
হ্যাঁ,
স্মেলটা শুনে মনে হইতেছে খুব ভালো হইব।
সেই সেই
আর এটা চিকেন তান্দুরি, এটা হচ্ছে চিকেন তান্দুরি।
তান্দুরি হতো এসা
আর এটা হচ্ছে গার্লিক নান।
গার্লিক নান, ইয়া এই যে উপরে উপরে গার্লিক আছে,
স্মেলটা সেই স্মেলটাও গার্লিক নান। আর সেম এটা। আর হচ্ছে এখানে এটা হচ্ছে আলু পরোটা, স্পেশাল আলু পরোটা।
আলু পরোটা ওদের
আর এটা হচ্ছে সালাদ, স্পেশাল সালাদ।
কই পুরো পরে।
মানে সাইহাম আমার বলছে যে আমি যদি এগুলা না ট্রাই করি তাহলে বলে আমি জীবনে কোনো ফুড ব্লগার হিসেবে কিছুই খাওয়া হয়নি।
হ্যাঁ,
সো তাহলে তো আমার মাস্ট ট্রাই করতেই হবে। ও আমাকে রীতিমতো ইনসাল্ট করছে যে আমি জীবনে বলে কিছুই খাই নাই।
হুম
সো দেখা যাক, খাওয়ার পরে বলা যাবে।
এখন হচ্ছে Arafat এর অভিজ্ঞতাটা আমরা এখন জানবো, অ্যাকচুয়ালি ও কি ফিল করে। সো কেমন লাগলো আলু পরোটা আর হচ্ছে এই চিকেন তান্দুরি কম্বিনেশন?
এই তান্দুরিটা আমি মনে হইতেছে যে একটা নিয়ে ভুল করছি, দুই তিনটা খাইতে পারলাম, আমার কিন্তু এত ভালো লাগতেছে।
হ্যাঁ, হুম, এক্স্যাক্টলি।
লাস্ট এখন আরেকটা এখন ট্রাই করি একটু, হান্ডিটা একটু ট্রাই করি।
হ্যাঁ, হানিরা, ইয়েস, ইয়া, ও ইয়া।
মাংসটা একদম মোমের মতো রে,
আর এটা নর একদম হাওয়ায় মেরে মিলে যাবো, দেখ মুখে দে। How about the taste, bro?
মানে
লাজবাব।
যেমন খুঁজতেছি এরকম। মানে হান্ডি আমি এখন পর্যন্ত আমি এত টেস্টি খাইনি। হান্ডি আমি কয়েকটা ট্রাই করছি, তারপর তো আমি হান্ডি খাওয়া ছেড়ে দিচ্ছি যে হান্ডি এত ভালো হয় না।
হুম হুম
এটা হান্ডির প্রতি একটা আলাদা একটা নেগেটিভ ধারণা তৈরি ছিল,
হুম
কিন্তু এটা মানে খাওয়ার পরে আমার কাছে মনে হইতেছে খুবই খুবই মানে টেস্টটা একদম খুবই ইউনিক আর খুব মজা। আর এই রেস্টুরেন্টের বিশেষত্ব হচ্ছে যে এটা দেখাই কোনো মনে হয় না যে এটা কোনো একটা বাংলা রেস্টুরেন্ট, এটা মনে হয় যে কোনো একটা খুবই লাক্সারিয়াস একটা চাইনিজ রেস্টুরেন্ট, একটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম আর খুবই রিসেন্টলি হয়েছে আর কি। সো রিসেন্টলি উনি যে প্রচুর ভালো মানে রিভিউ আসতেছে এবং খুব ভালো একটা খাবার মান মেনটেন করতেছে আর কি।
মানবে না বলতে
আশা করি যদি মেনটেন করে এখানে বসার জায়গা পাবে না, I think so.
ছয়বার একটু ছয়বার।
সাহেব এ নিয়ে ছয়বার আসছে, তো বুঝতে পারতেছেন যে কি পরিমাণ ওরা
হ্যাঁ, আমি কি আমি বাংলা উঠাই আহি।
আমার এলাকায় এক বাউসাল আছে, ঠিক আছে, এই বাউসালের থেকে অনেক ভালো। আবেশের বাপ এটা, আবেশের যে হান্ডি খায় না মানুষ, হান্ডির বাপ এটা।
ওভারঅল এক্সপিরিয়েন্স তো খুবই ভালো, খুবই ভালো। এখন আপনারা যদি কেউ আসতে চান,
সেক্ষেত্রে আপনার Mirpur দশ নম্বর যে মেট্রো স্টেশন আছে, এটা ঠিক যে পাশে হচ্ছে পপুলার আপনার হচ্ছে ডায়াগনস্টিক সেন্টার, এর পাশ দিয়ে একটা রাস্তা ঢুকছে, যেটা আপনার হচ্ছে সোজা চলে যাবে একদম Mirpur তেরো নাম্বার বিআরটি এর রাস্তাটা। ওই রাস্তায় ঢুকলে মাঝামাঝি, ঠিক মাঝামাঝি জায়গাটাতেই এটা একটা, আপনারা সবাই হয়তো বা জানেন, এখানে রাব্বানি নামে একটা হোটেল আছে, এটা খুবই জনপ্রিয়। আর একটা লোকেশন বলতে পারেন যে আইডিয়াল স্কুলের ঠিক পিছনে আর কি, এটার নাম হচ্ছে হাজি গাঁও।